হায় হায়, টানা ৪ ম্যাচ ছেড়ে পয়েন্ট টেবিলের তলানিতে মাশরাফির সিলেট। দর্শক, এর আগের বিপিএলে চমক দেখিয়েছিল মাশরাফিউল মর্তুজার সিলেট স্ট্রাইকার্স। তবে এই বিপিএলে যেন একের পর এক ম্যাচ ছেড়ে ইতিহাসে গড়তেছেন মাশরাফির সিলেট, যেখানে আজ চট্টগ্রামের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ে নেমেছিলেন মাশরাফির দল, যেখানে দ্বিতীয় ওভারে টানা ২ উইকেট হারিয়েছিলেন মাশরাফির দল। তবে এখান থেকে জাকির হাসান ও হ্যারি পরিকের ব্যাটিং তাণ্ডবে ১৩৭ রান সংগ্রহ করেছিল মাশরাফির সিলেট স্ট্রাইকার্স। এই রানের জবাবে ব্যাটিংয়ে নেমে যেন রীতিমতো অফিলিংয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন তানজিদ হাসান তামিম। তার নিজের 50 পূরণ করেছিলেন তিনি। তবে শেষ দিকে যেন ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন চট্টগ্রামের আরেক ব্যাটসম্যান টম ব্লোস। তাদের ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত সিলেটকে হারিয়েছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এদিকে টানা ৪ ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে তলানিতে চলে গিয়েছেন সিলেট স্ট্রাইকার্স। এই বিপিএলে যেন একটি ম্যাচও জিততে পারছে না সিলেট স্ট্রাইকার্স। তাই তো টানা ৪ ম্যাচ ছেড়ে পয়েন্ট টেবিলের তলানিতেই চলে গিয়েছেন মাশরাফির সিলেট। তো দর্শক, আপনার কাছে কি মনে হয়, মাশরাফির বাজে ক্যাপ্টেন্সির কারণেই একের পর এক ম্যাচ হারছে সিলেট, না অন্য কোনো ভুলের কারণে বারে বারে ম্যাচ হারছে সিলেট? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।